নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ চলছে। এই সময় দুপুরে খেতে বসলেই মনে হয় টক কিছু খাই। কোনো কিছু না থাকলে সবজি দিয়েই চাটনি বানিয়ে নিন। এই রকম চমৎকার একটা চাটনি যদি থাকে তাহলে শেষ পাতে খাওয়ার মজাটাই যাবে পাল্টে। সবজির টক বা চাটনি যাই বলুন, সেটা বানানোর জন্য লাগবে কিছু সবজি। আমি ঘরে যা ছিল সেগুলো দিয়েই আজকে বানাবো। এখানে আছে পটল একটা চারফালি করা, বেগুন 4 টুকরো, মূলো 7 থেকে 8 টুকরো লম্বা করে কেটে নিয়েছি, আলু আছে কয়েক টুকরো, কুমড়ো আছে 6 পিস, সজনে ডাঁটা কয়েক পিস, আর আছে কলাই ডালের বড়ি। এই মূলোটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই চাটনিতে স্বাদটা খুব ভালো হয়। প্রথমে কড়াইতে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। এবারে 1 চামচ পাঁচফোড়ন দিলাম। এখন আমি বড়ি 3টে দিয়ে দিলাম। এই বড়ি 3টে আমি খুব ভালো করে এবার লাল করে ভেজে নেব। দেখুন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। তো এবারে বড়িগুলো তুলে নিতে হবে। ওই তেলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। একবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো সামান্য একটু লবণ। এখন আমি সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। 2 মিনিট মতো আমি সবজিগুলো ভেজে নিয়েছি। এখন আমি চাটনির জন্য জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা বন্ধ করে দিতে হবে আর 5-6 মিনিট অল্প আঁচে রান্না করতে হবে। 6 মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন এই কাপে আমি 25 গ্রাম মতো পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। ছিবড়েগুলো ফেলে দিয়েছি, বীজ আর ছিবড়ে ফেলে দিয়ে তেঁতুলের কাতটা আমি এবার ঢেলে দিচ্ছি। সবজি যখন সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু তেঁতুলটা দেবেন। আগে তেঁতুল দিয়ে দিলে সবজিগুলো কিন্তু সেদ্ধ হতে চাইবে না। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এর সঙ্গে সঙ্গেই আমি ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। এবারে ফুটতে দিন আর ঝোলটা আরও একটু ঘন হতে দিন। এই চাটনিতে খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, খুব সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম, 1 চা চামচ মতো।
ঢাকনা আর বন্ধ করার দরকার নেই। 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে জাল করতে হবে। 5-6 মিনিট পর দেখুন এবারে সুন্দর একটা ঘনত্ব চলে এসেছে আর সবজির সঙ্গে বড়িটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজির টক একদম তৈরি। শেষ পাতে মন মাতানো এই সবজির টক যদি খান তাহলে দেখবেন যতই রোদ থেকে ঘুরে আসুন গরম লাগবে না আর খেয়ে একটা তৃপ্তিও আসবে। বিশেষ করে বীরভূম অঞ্চলে এই সবজির টক খুবই জনপ্রিয়। প্রতিটি বাড়িতেই এই টক না হলে তাদের চলে না। তো ওই অঞ্চলের কোনো বন্ধু যদি থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন যে আমি কি ঠিকঠাক এই রান্নাটা করতে পেরেছি।
আবারও হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।